পাকিস্তানে জাগ্রত কালী মায়ের মন্দির অনেকটা চাঁদে মানুষের বসতি থাকার মতোই অবাস্তব লাগতে পারে শুনতে, কিন্তু ব্যাপারটা সত্যি। পাকিস্তানের খনিজ পদার্থ সমৃদ্ধ প্রদেশ বালুচিস্তানের বুকে কালাট শহরেই আছে এই কালী মন্দির, যেখানে আজও মহাসমারোহে মা কালীর পুজো হয়। কালাট শহরের সেই রণচণ্ডী উগ্রমূর্তি দেবীকে সমীহ করে পুরো পাকিস্তান। সদা ক্রোধান্বিতা রণরঙ্গিনী করাল বদনা দেবীর নাম কালাট কালী মাতা। কেউ ডাকেন মা কালাটেশ্বরী বলে। পাকিস্তানে থাকা বেশিরভাগ হিন্দু মন্দিরের আজ আর কোনো অস্তিত্ব নেই, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে রয়ে গিয়েছে এক প্রাচীন কালী মন্দির। প্রায় দু হাজার বছর।